আপনার মন কি অস্থির? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা অনেক সময় পড়তে বসি, কাজ করতে যাই, কিন্তু মন বসাতে পারি না। অস্থির মন আমাদের দক্ষতা কমিয়ে দেয়, ভুল বাড়িয়ে দেয় আর হতাশার কারণ হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওতে জানব কিভাবে অস্থিরতা কমিয়ে মনকে স্থির করা যায়। কেন মন অস্থির হয়? মন অস্থির হওয়ার পেছনে অবশ্যই কিছু কারণ রয়েছে, যেমন অতিরিক্ত মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া ব্যবহার করা, একসাথে অনেক কিছু করার চেষ্টা করা, মানসিক চাপ ও দুশ্চিন্তা, পর্যাপ্ত ঘুম ও বিশ্রামের অভাব। এই কারণগুলো চিহ্নিত করতে পারলেই আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। মনের স্থিরতা বাড়ানোর কার্যকর উপায়। মন স্থির করতে চাইলে কিছু অভ্যাস গড়ে তুলুন। একসঙ্গে একটাই কাজ করুন। একসঙ্গে অনেক কিছু করার চেয়ে একটি কাজে মনোযোগ দিন। গবেষণায় দেখা গেছে মাল্টিটাস্কিং করলে মন আরও বেশি অস্থির হয়। প্রতিদিন মেডিটেশন ও শ্বাস নিয়ন্ত্রণ চর্চা করুন। নাক দিয়ে পেট ভরে নিঃশ্বাস নিন এবং ধীরে ধীরে মুখ দিয়ে ছাড়ুন। শুধুমাত্র পাঁচ থেকে দশ মিনিট প্রতিদিন যদি এই কাজটি করেন তাহলে আপনার মানসিক চাপ কমবে এবং ফোকাস বাড়বে। ডিজিটাল ডিটক্স করুন, অর্থাৎ অতিরিক্ত সোশ্যাল মিডিয়া, মোবাইল ফোন ব্যবহার করা বন্ধ রাখুন। প্রতিদিন কমপক্ষে এক থেকে দুই ঘন্টা মোবাইল থেকে দূরে থাকুন। রুটিন মেনে চলুন এবং পরিকল্পনা করুন। প্রতিদিন একটি নির্দিষ্ট রুটিন মেনে চললে আপনার অস্থিরতা কমবে এবং রাতে ঘুমানোর আগে পরবর্তী দিনের পরিকল্পনা করুন। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। পর্যাপ্ত ঘুম না হলে মন ঠিকমতো কাজ করতে চায় না। প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। যদি এই অভ্যাসগুলো তৈরি করতে পারেন তাহলে আপনার মন অনেক বেশি স্থির হবে, ফোকাস বাড়বে এবং অস্থিরতা কমে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।